Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুপাত সংক্রান্ত কষেদেখি টু পয়েন্ট ওয়ানের কয়েকটি সমস্যার সমাধান করব। এগুলি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো সমস্যাগুলি সমাধান করার আগে বলে রাখি, গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের @educational_perfection চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে বা ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু যদি লাইক না করো তাহলে আমাদের নতুন নতুন ভিডিও তৈরির আগ্রহটাই নষ্ট হয়ে যায়। তাহলে আমাদের চ্যানেলটাকে প্রোগ্রেস করে নিয়ে যেতে তোমাদের লাইকটা অবশ্যই প্রয়োজনীয়। তাহলে লাইক করতে অবশ্যই ভুলবে না। ভিডিও দেখবে কিন্তু লাইক না করলে ভিডিওটা ঠিক তোমাদের জন্য হলো বলে মনে হয় না। তাহলে ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই এটি লাইক করবে। আর ভিডিওটা স্কিপ না করে পরপর দেখবে, তাহলে তোমাদের দেখতে বা বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথম চারিদিকে সমস্যাটি দেখো তোমরা। এটা রয়েছে একটি আধুলি, একটি এক টাকা এবং একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত লিখি। তাহলে একটা আধুলি সমান কত? তাহলে আমরা প্রথমে লিখব, তাহলে আধুলি হলো, তাহলে একটা আধুলি সমান হচ্ছে পঞ্চাশ পয়সা। সবগুলোকে একই এককে আনতে হবে। তারপরে একটি এক টাকা, তাহলে এক টাকা সমান হচ্ছে একশো পয়সা। সবগুলোকে আমরা পয়সা এককে নিয়ে যাচ্ছি। তারপরে একটি দু টাকা, তাহলে দু টাকা সমান হচ্ছে এক টাকা একশো পয়সা, তাহলে দু টাকা হচ্ছে দুই গুণিত একশো অর্থাৎ দুশো পয়সা। তাহলে এবারে যদি মূল্যের অনুপাত, তাহলে আধুলি একটা এক টাকা এবং একটা দু টাকার মূল্যের অনুপাত, তাহলে মূল্যের অনুপাত কত হবে না, প্রথমটা আধুলির জন্য পঞ্চাশ পয়সা is to হচ্ছে একশো পয়সা Is to দু টাকা হচ্ছে দুশো পয়সা। তাহলে প্রথম অনুপাতে এককগুলো প্রথম উড়ে যাবে, অর্থাৎ পয়সা আর থাকবে না। তাহলে পঞ্চাশ is to একশো is to দুশো, তাহলে এদের শূন্যগুলো প্রথমে এককের ঘরে শূন্যগুলো কাটা হলো, অর্থাৎ দশ দিয়ে ভাগ করে যেটা হয় সেটা রাখা হলো। তারপর হচ্ছে five is to ten is to twenty, তাহলে এরপরে কাটাকাটি হবে পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, অর্থাৎ one is to two is to four, এটা হবে উত্তর। তাহলে হচ্ছে একটি আধুলি, একটি টাকা, এক টাকা এবং একটি দু টাকার মূল্যের নির্ণয় অনুপাত হলো one is to two is to four, এটা হবে অ্যান্সার। পরের সমস্যাটা আসি, আটের দাগে সমস্যার সমাধান করবো এবারে। তাহলে পরের সমস্যাটা রয়েছে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সেভেন is to nine, মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স হিসাব করে লিখি। তাহলে পুলকবাবু is to মানিক মানিকবাবু দুজনের বয়সের অনুপাত, দুজনের বয়সের অনুপাত হচ্ছে সেভেন is to nine, অর্থাৎ পুলকবাবুর বয়স যদি সাত বছর হয় তাহলে মানিকবাবুর বয়স ন বছর, এরকম অনুপাত। তাহলে মানিকবাবুর বয়স হচ্ছে, তার আগে আমরা আনুপাতিক ভাগহার বের করব। তাহলে আনুপাতিক ভাগহার হিসাবে পুলকবাবুর আনুপাতিক ভাগহার, প্রথমে পুলকবাবুর রয়েছে, তাহলে পুলকবাবুর আনুপাতিক ভাগহার, পুলকবাবুর বয়সের আনুপাতিক ভাগহার হচ্ছে সেভেন is to nine আছে, তাহলে প্রথমটা পুলকবাবুর, তাহলে সেভেন বাই দুটো যোগ করতে হবে, সেভেন প্লাস নাইন অর্থাৎ সিক্সটিন, অর্থাৎ ষোলো। তাহলে পুলকবাবুর আনুপাতিক ভাগহার বয়সের আনুপাতিক ভাগহার হচ্ছে সেভেন বাই সিক্সটিন। এবং এবারে মানিকবাবুর আনুপাতিক ভাগহার হচ্ছে মানিকবাবুর জন্য নাইন, তাহলে নাইন বাই দুটোরই যোগফল, তাহলে seven plus nine equal to sixteen. তাহলে দুজনের আনুপাতিক ভাগহার বেরোলো, বয়সের আনুপাতিক ভাগহার। মানিকবাবুর বয়স হচ্ছে বাহাত্তর বছর, তাহলে মানিকবাবুর আনুপাতিক ভাগহার হচ্ছে নয় বাই ষোলো, তাহলে নয় বাই ষোলো অংশ সমান হচ্ছে বাহাত্তর বছর। মালিকবাবুর মানিকবাবুর যেটা বয়সের আনুপাতিক ভাগহার সেটাই হচ্ছে, সেটা সমান হচ্ছে বাহাত্তর বছর, তাহলে পুলকবাবুর বয়সের আনুপাতিক ভাগহার হচ্ছে সেভেন বাই সিক্সটিন, সেইটা সমান কত নির্ণয় করবো আমরা। তাহলে প্রশ্ন অনুসারে মানিকবাবুর আনুপাতিক ভাগহার হচ্ছে নয় বাই ষোলো অংশ, সেটা হচ্ছে বাহাত্তর। তাহলে এক অংশ সমান কত আমরা দেখব, তাহলে অতএব এক অংশ সমান হচ্ছে ভাগ করতে হবে seventy two divided by nine by sixteen, তাহলে এবারে নির্ণয় করতে হচ্ছে পুলকবাবুর বয়সটা, তাহলে সেটা হচ্ছে পুলকবাবুর আনুপাতিক ভাগ হচ্ছে সেভেন্টিন বাই সিক্সটিন, তাহলে সেটা সমান কত সেটা দেখবো। তাহলে প্রথমটা যেটা রয়েছে বাহাত্তর, ভগ্নাংশের গুণ করে নেব, তাহলে বাহাত্তর পরে ভাগ চিহ্ন রয়েছে এটা গুণ চিহ্ন করে ভাগ চিহ্নের পরে যেটা রয়েছে তাকে হরকে লব, লবকে হর করে নেব। আর তারপরে হচ্ছে এক অংশের জন্য যেটা করলাম গুণিতক সাত বাই ষোলো দিলে হচ্ছে আমরা পুলকবাবুর বয়সটা পাবো। তাহলে এখানে সিক্সটিন সিক্সটিন কাটাকাটি হবে, ষোলোকে ষোলো, ষোলোকে ষোলো, নয় আষ্টে বাহাত্তর, নয়কে নয়, নয় আষ্টে বাহাত্তর। আর তাহলে নিচে আর কিছু নেই, নিচে সব এক হয়ে গেছে, হরে সব এক হয়ে গেছে। তাহলে লবে রয়েছে আট আর সাত, আর সাথে ছাপান্ন, অর্থাৎ হচ্ছে ছাপান্ন বছর। তাহলে লিখো অতএব পুলকবাবুর বয়স ছাপান্ন বছর। তারপরে নয় দাগের সমস্যার সমাধানে আসি। নয় দাগের সমস্যাটি রয়েছে দুটি বইয়ের দামের অনুপাত টু is to five. প্রথম বইটির দাম হচ্ছে বত্রিশ দশমিক দুই শূন্য টাকা, অর্থাৎ বত্রিশ টাকা কুড়ি পয়সা। হলে দ্বিতীয় বইটির দাম হিসাব করে লিখি। তাহলে একইভাবে তাহলে আমরা একইভাবে লিখলাম হুম দুটি বইয়ের দামের অনুপাত টু is to five. তাহলে এখানে দুটো বইয়ের মধ্যে তাহলে প্রথম বই তাহলে প্রথম বইয়ের দামের আনুপাতিক ভাগার সমান কত না, প্রথমটার জন্য টু, তাহলে two by two plus five হলো সেভেন। তাহলে প্রথম বইয়ের দামের আনুপাতিক ভাগ হচ্ছে টু বাই সেভেন এবং দ্বিতীয় বইয়ের দামের আনুপাতিক ভাগার দ্বিতীয় বইয়ের জন্য হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ বাই দুটো অনুপাতের যোগফল হচ্ছে সেভেন, তাহলে ফাইভ বাই সেভেন। এবারে প্রথম বইটার দাম দেওয়া আছে বত্রিশ টাকা কুড়ি পয়সা, অর্থাৎ বত্রিশ দশমিক দুই শূন্য টাকা। তাহলে দুইয়ের সাত অংশ সমান হচ্ছে বত্রিশ টাকা। প্রথম বইয়ের আনুপাতিক ভাগ হচ্ছে দুইয়ের সাত, তাহলে দুইয়ের সাত অংশ সমান বত্রিশ দশমিক দুই শূন্য টাকা। তাহলে দুইয়ের সাত অংশ সমান হচ্ছে বত্রিশ দশমিক দুই শূন্য টাকা, তাহলে এক অংশ সমান হবে তাই বত্রিশ দশমিক দুই শূন্য divided by two by seven. তাহলে দ্বিতীয় বইয়ের দামের আনুপাতিক ভাগ হার হচ্ছে পাঁচের সাত অংশ, তাহলে পাঁচের সাত অংশ সমান হচ্ছে বত্রিশ দশমিক দুই শূন্য, এটা গুণ করে এটা উল্টে দিব, সাত বাই দুই হয়ে যাবে। ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে ভাগের পরে লবকে হর হরকে লব করবো, তার সঙ্গে আমার এক অংশ সমান এইটা বেরোলো, তারপরে পাঁচের সাত অংশ সমান গুণিতক পাঁচের সাত করবো। তাহলে এখানে সেভেন সেভেন কেটে যাবে, আর এখানে বত্রিশ দশমিক দুই শূন্য ছিল, দশমিকের ডান দিকে দুটো সংখ্যা রয়েছে, তাহলে বাই দিয়ে একের পিঠে দুটা শূন্য রয়েছে বলে দুটা দুটা সংখ্যা রয়েছে বলে দুটা শূন্য আনবো একের পিঠে, এবারে দশমিক তুলে দিব। এবারে কাটাকাটি হবে সাত একে সাত একে সাত, সাত একে সাত হয়েছে, এখানে শূন্যটা এককের শূন্য দুটো কেটে যাবে, তারপরে পাঁচ দুগুণে দশ হবে, আবার দুই দিয়ে তিনশো বাইশ কাটলে দুই একে দুই, দু ছয় বারো, দুই একে দুই একশো একষট্টি আসবে। তাহলে নিচে একটা দুই থেকে গেছে আর একটা, তাহলে এটা হচ্ছে উপরে আর কাটাকাটি হবে না, উপরে লবে আসছে একশো একষট্টি আর নিচে আসছে দুই, তাহলে একশো একষট্টি বাই দুই হবে। অর্থাৎ একশো একষট্টিকে দুই দিয়ে ভাগ করলে দু আটটা ষোলো, এক নামছে যাচ্ছে না, দশমিক দিয়ে শূন্য আনা হলো, দু পাঁচে সরি সরাসরি এক নামে যায়নি, তাহলে ভাগ করলে জিরো বসবে, তারপরে দশমিক দিয়ে শূন্য আনা হলো, দু পাঁচে দশ, অর্থাৎ আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা লিখতে পারবো অতএব দ্বিতীয় বইটির দাম আশি টাকা পঞ্চাশ পয়সা বা আশি দশমিক পাঁচ শূন্য টাকা। এবারে দশে থেকে সমস্যাটি সমাধানে আসি। দশে থেকে সমস্যাটি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত twenty two is to seven. এবার যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দুই মিটার এক ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি কত হিসাব করে লিখি, পরিধির পরিমাপ হিসাব করি। তাহলে প্রথমে লিখব বৃত্তের পরিধি is to ব্যাস সমান হচ্ছে বাইশ is to সাত। তাহলে এখানে বৃত্তের পরিধির আনুপাতিক ভাগ হার বৃত্তের পরিধির জন্য প্রথম অনুপাত বাইশ, তাহলে বাইশ বাই বাইশ প্লাস সাত সমান হচ্ছে উনত্রিশ এবং বৃত্তের ব্যাসের আনুপাতিক ভাগার হচ্ছে বৃত্তের ব্যাসের আনুপাতিক অনুপাত হচ্ছে সেভেন, সেভেন বাই বাইশ, বাইশ প্লাস সাত অর্থাৎ উনত্রিশ, twenty nine, seven by twenty nine. তাহলে এবারে রয়েছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য দুই মিটার এক ডেসিমিটার, তাহলে বৃত্তের ব্যাসের হচ্ছে আনুপাতিক ভাগার সাত বাই উনত্রিশ, সাত বাই উনত্রিশ সমান হচ্ছে দুই মিটার এক ডেসিমিটার। তাহলে এখন দুই মিটার এক ডেসিমিটার এটাকে আমরা একটি এককে নিয়ে নিই, একটি এককে ডেসিমিটারে নিয়ে নিই, পরিণত করি। তাহলে দুই মিটার সমান হচ্ছে দুই গুণিতক দশ কুড়ি ডেসিমিটার, কেন মিটারের পরে ডেসিমিটার, তাহলে কুড়ি ডেসিমিটার যুক্ত এক ডেসিমিটার সমান হচ্ছে একুশ ডেসিমিটার। তাহলে দুই মিটার এক ডেসিমিটার সমান হচ্ছে একুশ ডেসিমিটার। তাহলে অতএব আমরা লিখতে পারি সেভেন বাই উনত্রিশ অংশ, অর্থাৎ ব্যাসের দৈর্ঘ্যটা এটা। তাহলে ব্যাসের আনুপাতিক ভাগের হচ্ছে সেভেন বাই টোয়েন্টি নাইন, তাহলে এইটা সমান হচ্ছে একুশ ডেসিমিটার। তাহলে এক অংশ সমান হচ্ছে একুশ ভাজিতক সাত বাই উনত্রিশ। তাহলে পরিধির আনুপাতিক ভাগের হচ্ছে twenty two by nine, twenty two by twenty nine, তাহলে বাইশ বাই উনত্রিশ অংশ সমান হচ্ছে একুশ, এটা ভাজিতকটাকে ভাগ চিহ্নটাকে গুণ করে তারপরেরটাকে লবকে হর, হরকে লব করতে হবে, গণিতক হবে বাইশ বাই উনত্রিশ। তাহলে এখানে উনত্রিশ একে উনত্রিশ, উনত্রিশ একে উনত্রিশ কেটে গেল, সাত একে সাত, সাত তিনে একুশ। তাহলে লবে সব এক হয়ে, হরে সব এক হয়ে গেছে, লবে রয়েছে তিন গুণিতক বাইশ, অর্থাৎ বাইশ তিনে ছেষট্টি ডেসিমিটার। তাহলে এবারে ছেষট্টি ডেসিমিটারকে আমরা মিটার ডেসিমিটার ভাগ করে নিতে পারি, যেহেতু দশ ডেসিমিটারে এক মিটার, তাহলে দশ দিয়ে ভাগ করলে ছেষট্টিকে আমরা যদি দশ দিয়ে ভাগ করি, দশ ছয় ছেষট্টি ষাট, অর্থাৎ ছয় মিটার, ভাগফলটা মিটার, এবং শেষে যেটা থেকে গেল সেটা হচ্ছে ডেসিমিটার, অর্থাৎ ছয় মিটার ছয় ডেসিমিটার, ছয় মিটার ছয় ডেসিমিটার ছেষট্টি ডেসিমিটার সমান, অর্থাৎ বৃত্তের পরিধির পরিমাণ হলো, পরিধির মাপ হলো ছয় মিটার ছয় ডেসিমিটার। তাহলে আমরা লিখতে পারি অতএব বৃত্তটির পরিধির পরিমাপ ছয় মিটার ছয় ডেসিমিটার। পরের সমস্যাটি সমাধান আসি বারো দাগে। তাহলে বারো দাগের সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven এবং সংখ্যা দুটির গসাগু দেওয়া আছে থার্টিন তেরো, হলে সংখ্যা দুটি কী কী? তাহলে আমরা লিখলাম দুটি সংখ্যার অনুপাত সমান হচ্ছে ফাইভ is to seven. তাহলে গসাগু যেহেতু দেওয়া আছে তাহলে সংখ্যা দুটো সহজে নির্ণয় করা যাবে। সবসময় আমরা গসাগু দিয়ে ভাগ করে এই অনুপাত পাই, তাহলে গসাগুটা গুণ করে দিলেই সংখ্যা দুটো পেয়ে যাব। তাহলে দুটি সংখ্যার গসাগু যদি তেরো হয় তাহলে সংখ্যা দুটি হলো যথাক্রমে, তাহলে প্রথম তেরো গুণিতক পাঁচ, গসাগুকে প্রথম অনুপাতের সংখ্যাটা দিয়ে ভাগ করবো, তেরো গুণিতক পাঁচ এবং হচ্ছে তেরো গুণিতক সাত, অর্থাৎ সংখ্যা দুটো হবে তেরো পাঁচে পঁয়ষট্টি ও তেরো সাতে একানব্বই, নাইনটি ওয়ান। তাহলে এই দুটোই উত্তর নির্ণয় সংখ্যা। তাহলে অর্থাৎ পঁয়ষট্টি এবং একানব্বইয়ের অনুপাত হবে ফাইভ is to seven এবং তাদের গসাগু হবে তেরো। তাহলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পরপর দেখলে অবশ্যই বুঝতে তোমাদের সুবিধা হবে। আর ভিডিওটি যদি অবশ্যই তোমাদের কাজে লাগে বা ভালো লাগে একটা লাইক করবে, বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। Thank you, have a nice day.